এদের উদ্দেশ্য হলো মুসলমানদের দুর্বল করে রাখা, মুসলমানদের অর্থনৈতিক শক্তিকে, ভিত্তিকে দুর্বল করে দেওয়া, ধ্বংস করে দেওয়া এবং মুসলমানদের ওদের পদানত করে দেওয়া। ওরা জানে যে ইসরায়েলের একমাত্র শত্রু হয়েছে মুসলমানরা। কাজেই দেশে দেশে মুসলমান দেশে মুসলমান নেতৃবৃন্দকে হত্যা করা, মুসলমান নেতৃবৃন্দকে পারচেজ করে তাদের পদলেহী করা, এই সমস্ত কুকর্মগুলা ইস্কনের মাধ্যমে তারা করতেছে। একটু আগে আমার এক বক্তা বলে গেছে, আজ নোবেল নওফেল, হ্যাঁ, সে আমাদের একজন নেতার ছেলে, মন্ত্রী ছিল, তাকে তারা পারচেজ করে ইস্কনের শিষ্য বানিয়ে বিভিন্নভাবে বক্তব্য রাখিয়ে, হ্যাঁ, কি অবস্থার সৃষ্টি করেছে। ইস্কনের তাদের একটা প্রোগ্রাম আছে, তারা বিভিন্ন মাদ্রাসায়, এতিমখানায় মুসলমানদের যে যে জায়গায় অর্থের প্রয়োজন সেই সমস্ত জায়গায় তারা অর্থ দিয়ে, খাদ্য দিয়ে, তাদেরকে বিভিন্ন উৎসবে পোশাক পরিচ্ছদ উপহার দিয়ে মুসলমানের মধ্যে ঢুকে যেতে চাচ্ছে এবং এইভাবে মুসলমানদেরকে চিন্তাগতভাবে, হ্যাঁ, ইহুদিদের পক্ষে নেওয়ার চেষ্টা করছে। অর্থ যে সারা বিশ্বব্যাপী মুসলমানরা যে ইহুদিদের উৎখাত করতে চায়, এই সংগ্রাম যাতে দুর্বল হয়ে যায়, হ্যাঁ, এই সংগ্রাম যাতে সাফল্যমণ্ডিত না হয়, এটাই মূল উদ্দেশ্য। আপনাদেরকে বুঝতে হবে, ISKCON মানেই মুসলমানের শত্রু, ISKCON মানেই হিন্দুর শত্রু, ISKCON মানেই সমস্ত ধার্মিকদের শত্রু। এরা একটা ধর্মের নামে বিস্ফোরা। হ্যাঁ, এরা এনে নিজের স্বার্থের জন্য মানুষ খুন করতে পারে, দেশের নেতৃবৃন্দকে খুন করতে পারে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলা ধ্বংস করতে পারে। এদের হাতে অস্ত্র আছে, এদের হাতে অর্থ আছে, এদের হাতে টেকনোলজি আছে। এই টেকনোলজি ব্যয় করে দেশের গোপন তথ্যগুলা, গোপন কথাগুলা এরা ইসরায়েলে পাচার করে। কাজেই এদের তৎপরতা বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের মাটিতে এদেরকে আর চালাতে দিতে হবে, তাদের তৎপরতা চালানো উচিত হবে না, দেওয়া যাবে না। কারণ হিন্দুদের তো মন্দির আছে, তাদের বিভিন্ন উপাসনালয় আছে, তারা উপাসনা করতেছে। এক্সট্রা এই ইস্কনের নামে এগুলো করার আর দরকার নাই। এগুলো একটা বেহুদা জিনিস, নতুন আবিষ্কার। হিন্দু ধর্ম আসছে 5000 বছর আগে, এখন এরা হিন্দু হইতেছে, এরা হিন্দুর নামে প্রচার করে হিন্দুত্ববাদ বিস্তার করার চেষ্টা করতেছে। এটা হলো একটা ভণ্ডামি, ইস্কনের নামে ভণ্ডামি শুরু হয়েছে। হিন্দুরা অরিজিনাল হিন্দুরা এর মধ্যে নাই।
এখন মুসলমানদের ক্ষতি করার জন্য ভারতও হয়তো এদেরকে মদত দিচ্ছে, ভারত এদের সাথে সহযোগিতা করতেছে। ইন্টারন্যাশনাল মুসলিম বিদ্বেষী শক্তিগুলা ISKCON এর মাধ্যমে মুসলমান দেশে দেশে ক্ষতি করার জন্য অগ্রসর হয়েছে। আপনারা তাদেরকে প্রতিহত করেন, তাদেরকে দেখা মাত্র পুলিশে ধরিয়ে দেন, তাদের সংগঠনকে নিষিদ্ধ করেন এবং রাষ্ট্রের উপরে চাপ সৃষ্টি করেন, তারা যেন তাদের তৎপরতা তাদের ওই মন্দিরের মধ্যেই রাখি, সীমিত রাখে। যে পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ না করা হবে, তারা যেন বাইরে এসে মুসলমানদের কোন সমাবেশে, এতিমখানায়, মুসলমানদের মাদ্রাসায় তারা যেন খাদ্য সরবরাহ না করতে পারে। আর মুসলমানদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এই সমস্ত বজ্জাতদের কোন সাহায্য সহযোগিতা আপনারা নেবেন না। এরা টাকার বস্তা খুলে বসছে, রাজনৈতিক ক্ষেত্রে সাহায্য করে, ধর্মীয় ক্ষেত্রে সাহায্য করে। আমাদের দুর্বল মুসলমানদের অর্থনৈতিকভাবে ভিত্তি অমজবুত মুসলমানদের এরা সাহায্যের নামে এই ইমানকে হরণ করতে চায়, মুসলমানকে অমুসলমান বানাইতে চায়, অন্তত ইহুদি বিদ্বেষী যাতে না হয় সেই চেষ্টা তারা করে। কাজেই এদের এই তৎপরতা আমি রাষ্ট্রীয় কর্ণধারদের বলবো যে আপনারা অবিলম্বে বন্ধ করে দেন, এই আলিফ হত্যার বিচার করেন, চিন্ময়কে চিরজীবনের মতো বন্দী রাখেন, তাকে ছেড়ে দিবেন না। এবং ISKCON এর যে সমস্ত নেতৃবৃন্দ বাড়াবাড়ি করবে, সাথে হাতে ধরে এনে বন্দি করে জেলখানায় পুরে রাখুন। এদের তৎপরতা বন্ধের যাবতীয় ব্যবস্থা আপনারা গ্রহণ করুন। মুসলমানদের সমর্থন সাহায্য ইনশাআল্লাহ আপনাদের প্রতি থাকবে। আমি আশা করি আমাদের নেতৃবৃন্দ, আমাদের জনগণ এ ব্যাপারে সজাগ হবেন, সজাগ থাকবেন এবং এদেরকে প্রতিহত করার জন্য মাঠে ময়দানে সর্বত্র বুদ্ধিভিত্তিক ভাবে প্রচারের ক্ষেত্রে বিভিন্নভাবে তৎপরতা চালাবেন। কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।